আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি রুই মাছের ঝোল। বিভিন্ন সবজি দিয়ে আমি রুই মাছের ঝোল রান্না করব। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, নিয়েছি ধুন্দুল, বেগুন, আলু। সব তরকারিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি আদা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মেখে তারপরে চুলায় ভেজে নিচ্ছি। এই তো চুলায় মাছগুলো দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে ভেজে নেব, একদম মুচমুচে করে ভাজবো না, হালকা ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে এখন প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। অনেকে কাঁচামরিচ পরে দেয়, ওভাবে দিলেও মজা হয়। আমি আগে আগেই দিয়ে দিয়েছি। এখন অল্প তেল দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। এগুলো রুই মাছ। পেঁয়াজগুলো একটু ভাজা হলে এখানে আমি অন্যান্য মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হালকা সামান্য আর কি আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষাতে থাকবো। এই তো মশলা প্রায় কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো পেস্ট। টমেটো পেস্ট আমার আগেই করা ছিল, ওখান থেকে আমি দিয়ে দিলাম। এটা frozen tomato paste. Tomato paste দিয়ে একটু কষিয়ে এখন সবজিগুলো দিয়ে দিলাম। এই তো সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি দিয়ে এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। যেহেতু এগুলো নরম সবজি, এখানে পানি দেওয়ার দরকার হবে না, এই সবজি থেকেই পানি বের হবে, এর জন্য আমি আর পানি দিচ্ছি না। এভাবেই ঢেকে কষাতে থাকব। এই তো দেখতে পাচ্ছেন কতটা পানি উঠে গেছে, যেহেতু ধুন্দুল থেকে পানি বের হয়।
একটু লবণটা চেক করে নিচ্ছি। লবণ চেক করে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে আবার খুলে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম জিরা পাউডার, ভাজা জিরা পাউডার এখানে আমি দিয়ে দিলাম অল্প করে, টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। যেহেতু অত বেশি সবজি নয়, এখানে অল্প তরকারি, এর জন্য কম করে দিলাম। এখন আবার একটু আমি ঢেকে দেব। আবার ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে আবার খুলে নিচ্ছি। এই তো পানি প্রায় শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পানি শুকিয়ে গেলে খুব ভালোভাবে কষিয়ে তারপর আমি ঝোল দেব। এভাবে তরকারি রান্না করলে কিন্তু তরকারি খেতে খুব মজা হয়। আর যদি পানি পানির মধ্যে ঝোল দেওয়া হয় ওই তরকারি কিন্তু খেতে খুব একটা মজা লাগে না। এর জন্য একটু শুকিয়ে ভালোভাবে কষিয়ে আমি দিয়ে দিলাম ঝোলের পানি। এখানে গরম পানি কিংবা ঠান্ডা পানি একটা দিলেই হয়। যেহেতু আমার অল্প তরকারি, গরম পানি দেওয়ার দরকার নেই, এর জন্য আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মাছ দিয়ে দিলাম। এই তো এভাবে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। আমি আর একটু ঢেকে দিয়েছিলাম। এই তো এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিব। খুব ভালোভাবে জাল হয়ে গেছে। আমি চুলার আঁচ এখন কমিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিব। রুই মাছের এই তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল, গরম ভাতের সাথে খুবই মজা। এখন আমি এখান থেকে বেড়ে নিচ্ছি। এই তো এখন আমি একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে, খুবই মজার হয়েছিল। ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।